এশিয়া কাপের আগে যেন চারপাশ ভরে উঠেছিল নাসুম আহমেদের ব্যক্তিগত কষ্টে। বাবার বেনামে দেওয়া একের পর এক সাক্ষাৎকার, চারিদিকে কানাঘোষা। দেশ ছাড়ার সময় এয়ারপোর্টে নাসুমের চোখ দুটো ফুলে থাকা, সবাই বুঝেছিল আগের রাতটা অশ্রুতেই কেটেছে এই টাইগার ক্রিকেটারের। তবে কথায় আছে, সৃষ্টিকর্তা সবই দেখেন, কাউকে তিনি হতাশ করেন না। নাসুমকেও করেননি, সময় মতো দিয়েছেন প্রতিদান। আর সেই প্রতিদান এসেছে মাঠ থেকেই। মাছামরার ম্যাচে বাংলাদেশ যখন স্কোরবোর্ডে মাত্র 154 রানের সংগ্রহ পায়, তখন টিকে থাকতে একমাত্র ভরসা বোলিং। আর বোলিংয়ের সেরাটা করতে পাওয়ার প্লেতেই করতে হবে আসল কাজটা। এমন মিশনে ক্যাপ্টেন লিটন বল তুলে দেন নাসুমের হাতে। ইনিংসের প্রথম বল করতে এগিয়ে যান নাসুম, করলেন প্রথম বলটা। আর সেই বলে এঁকেছেন সেদিকুল্লাহ আতালের সর্বনাশ, বুনেছেন বাংলাদেশের জয়ের বীজ। নাসুমের ঘূর্ণিটা বুঝতেই পারেননি আফগান ওপেনার। বল ব্যাট ফাঁকি দিয়ে আঘাত করে তার প্যাডে। টাইগারদের জোরালো আবেদনেই আউটের আঙুল তুলে দেন আম্পায়ার। যে আউটের সিদ্ধান্তে রিভিউ নেওয়ার সাহসও করেননি সেদিকুল্লাহ। উইকেট দিয়ে শুরু, এরপর গোটা ওভারটা নাসুম কাটিয়ে দিয়েছেন ইব্রাহিম জাদরানকে দিয়ে। ওভার শেষে উইকেটের সঙ্গে আদায় করে নিয়েছেন মেইডেন। এর চেয়ে দুর্দান্ত শুরু আর কি হতে পারে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Nasum দ্বিতীয়বার বলে আসেন ইনিংসের তৃতীয় ওভারে। এই ওভারে ডট আদায় করেছেন মোট 4টা। এমন বিষ মাখা বল যে আফগানদের ভোগাচ্ছে সেটা ভালোভাবেই টের পেয়েছেন ক্যাপ্টেন লিটন কুমার দাস। ফলে পঞ্চম ওভারে আবারও বল তুলে দেন নাসুমের হাতে। আর সিদ্ধান্তটা যে সঠিক সেটার প্রমাণ নাসুম দিয়েছেন প্রথম ডেলিভারিতেই। একটু ভেতরে ঢোকা ডেলিভারিটা ব্যাটে খেলতে পারেননি ইব্রাহিম। বল তার প্যাডে, সঙ্গে সঙ্গেই আবারও জোরালো আবেদন। তবে এবার আম্পায়ার আউট দিতে নারাজ। নাসুম নেন রিভিউ, করেন চ্যালেঞ্জ আর আদায় করে নেন উইকেট। এই ওভারে দিয়েছেন মাত্র 2 রান, অর্থাৎ পাওয়ার প্লেতেই 3 ওভার করে মাত্র 7 রান দিয়েছেন নাসুম আহমেদ। এমন বোলিংয়েই তো জয়ের স্বপ্নটা দেখা শুরু করে বাংলাদেশ। নিজের শেষ ওভারটা নাসুম করেছেন 18তম ওভারে, যখন আবারও শঙ্কায় বাংলাদেশ। 18 বলে তখন আফগানিস্তানের প্রয়োজন 31 রান, যেটাকে মাত্র 31 রান বলা যায়। সেখান থেকে নাসুম মাত্র 4 রান দিয়ে ওভার শেষ করেছেন। সঙ্গে ছিল সোহানের দুর্দান্ত ফিল্ডিংয়ে একটা উইকেট। সব মিলিয়ে 4 ওভারে 1 মেডেন, 11 রান, সঙ্গে 2টা উইকেট। ম্যাচের সেরা পারফরমেন্স করেই মাঠ ছেড়েছেন নাসুম আহমেদ।
তবে সর্বোপরি সকল সংখ্যার বাইরেও বড় কিছু লুকিয়ে আছে নাসুমের এই ম্যাচে। ব্যক্তিগত কষ্টকে পেছনে ফেলে চোখ ভরা অশ্রুকে শক্তিতে রূপান্তর করে বাংলাদেশের জার্সিতে মাঠে দাঁড়িয়েই নাসুম লিখেছেন নিজের জয়ের কাহিনী, যেই জয়ে বাংলাদেশ টিকে আছে এশিয়া কাপে। Parvez Al Hasan, Cricfrenzy.